আজকে সকালবেলা আমরা দেখলাম মুখ্যমন্ত্রী চলে এলেন স্বাস্থ্য ভবনে যে ধর্ণা মঞ্চ আছে সেখানে, এবং এসে কয়েকটা কথা বলার সঙ্গে সঙ্গে যে পয়েন্টটা আমি পয়েন্ট আউট করবো যে উনি বলছেন আমি ছাব্বিশ দিন বিরোধী দলনেত্রী হিসেবে ধর্ণা মঞ্চে ছিলাম এবং সেখানে কিন্তু কোনো তৎকালীন সিপিএম নেতৃত্ব আমার সঙ্গে কথা বলতে আসেনি, আমি কিন্তু কথা বলতে এসেছি।
না, উনি এটা বলে প্রমাণ করলেন যে সিপিএম যে অন্যায়টা করেছে উনি তার আদর্শ ছাত্রী। কারণ সবথেকে বড় কথা হচ্ছে যে বামফ্রন্ট চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে সরাতে মানুষ চেয়েছিল, সেই মুহূর্তে অপশান ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছিল। কিন্তু এর থেকে বড় উদাহরণ হচ্ছে, আপনাকে বুঝতে হবে, মানুষ যখন রাস্তায় নেমেছে রাজনৈতিক দলের পতাকা ছাড়া, যে ডাক্তাররা আমাদের জীবন বাঁচায় তারা না খেয়ে না দেয়ে ঝড় জল বৃষ্টির মধ্যে আন্দোলন করছেন, উনি সেটাকে সুযোগ নেওয়ার জন্য আজকে লোক দেখানো নাটক করতে ধর্ণামঞ্চের ওখানে গেছেন স্বাস্থ্য ভবনের। উল্লেখযোগ্য বিষয় এটা, সবথেকে বড় কথা, উনি তো বুঝতে পারছেন যে দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, এটা আমরা বলছি না, মানুষ বলছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ কেন চাইছি? একটাই কারণে, কারণ উনি বিরোধী নেত্রী অবস্থায় কি আন্দোলন করেছেন সেটা তো মানুষ দেখেছে, কিন্তু সরকারে থাকাকালীন উনি যে ব্যর্থ সেটাও মানুষ দেখছে। সরকারে থাকাকালীন, পুলিশ মন্ত্রী থাকাকালীন, মুখ্যমন্ত্রী থাকাকালীন উনি পুরোপুরি ব্যর্থ, চরম ব্যর্থ। ওনার আমলে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড ঘটেছে, সেখানে শাসক দলের সর্বোচ্চ নেত্রী বলেন ধর্ষণ ছোট ঘটনা। ওনার আমলে কামদুনির ধর্ষণ ঘটেছে, ধর্ষকের মানে যে ধর্ষক তারা ছাড়া পেয়ে গিয়ে বেরিয়ে ধর্ষিতার পরিবারকে হুমকি দেয়। উল্লেখযোগ্যভাবে কালিয়াগঞ্জের মতো ধর্ষণ ঘটে। এই রাজ্যে বিজেপি করার বা বিরোধী দল করার অপরাধে নারীদেরকে নগ্ন করে হাঁটানো হয়েছে, আমরা এটা বিভিন্ন মিডিয়াতে দেখেছি। অর্থাৎ উনি বিরোধী নেত্রী হিসেবে কি ছিলেন বারবার এটা বলে উনি ওনার সরকারে থাকাকালীন যে অপদার্থতা বা ওনার যে ব্যর্থতা সেটাকে উনি ঢাকা দিতে পারবেন না। আর উল্লেখযোগ্য বিষয় তো এটাও যে উনি একজন নিজে মহিলা মুখ্যমন্ত্রী, ওনার মহিলা সেন্টিমেন্ট বলে কিছু নেই। উনি মেয়ে মহিলাদেরকে কোথায় প্রোটেকশন দেবেন, তার সরকার মেয়েরা রাত্রিবেলা চাকরি করবে কি না করবে সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। উল্টে মেয়েদেরকে তো রাত্রিবেলা ওনাদের প্রোটেকশন দেওয়া উচিত। অন্যান্য রাজ্যে যান, রাত দুটো তিনটে অবধি মেয়েরা স্কুটার বাইক চালিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানে কোনো এরকম এই জিনিস নেই, বা কোনো যদি ক্রাইমও হয় পুলিশ তাকে দেনান দেওয়া তুলে এনে অ্যারেস্ট করে। অর্থাৎ বাংলায় নারী নিরাপত্তাটা একদম শিখেই উঠেছে। আর দু নম্বর হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই অভিনয়টা না করলেই পারতেন, কারণ মানুষ আপনার চরিত্র সরকারের সেটা বুঝে গেছে। কারণ আপনার সরকার চরম ব্যর্থ এবং আপনারা প্রথম দিন থেকে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেননি, বা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে এসছে, তার সন্দীপ ঘোষের যে টিমের বিরুদ্ধে অভিযোগ উঠে এসছে, যে নেক্সাস আর র্যাকেট চলার অভিযোগ উঠে আসছে, যে অভিযোগটা বারবার উঠে আসছে যে এটা হয়তো শুধু ধর্ষণ আর খুনের ঘটনা নয়, এটার পেছনে হয়তো অনেক বড় রহস্য জড়িত, এই মেয়েটা হয়তো সেই রহস্যটা জেনে গেছিলো, তাই জন্য সেই রহস্যটাকে চাপা দেওয়ার জন্য বা এই এই নেক্সাস আর র্যাকেটটাকে চাপা দেওয়ার জন্য সেটা যাতে মানুষের সামনে না আসে এই মেয়েটাকে হত্যা করা হলো। এই জিনিসগুলো যখন অভিযোগ উঠে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেননি, সঞ্জয় আমরা তো বলছি সঞ্জয় যদি দোষী হয় তাকে ফাঁসি দেওয়া হোক, সে যদি অবশ্যই দোষী হয় তাকে আমরা বলছি যে একদম মানে তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হোক। কিন্তু দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে যে ওই কোনো কথা বলার মানে তদন্ত করার আগেই সেই স্বাস্থ্য মানে ওখান থেকে আরজিকর হসপিটাল থেকে মেয়েটার বাবাকে বা মাকে ফোন করে বলে দেওয়া হচ্ছে যে মেয়েটা নাকি আত্মহত্যা করেছে। অর্থাৎ সরকার বা স্বাস্থ্য দপ্তর যে একটা কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এটা আমরা বলছি না, এটা মানুষের চোখের সামনে প্রমাণিত। আমরা তো বারবার বলে যাচ্ছি, যারা বলছে সিবিআই কেন কিছু করছে না, সিবিআই যদি কোনো কিছু না করতে পারে সেটাও সিবিআই এর ব্যর্থতা, আমরা এটাকে চাপা দেবো না। কিন্তু সিবিআই এটা করবে কখন? যখন সিবিআইয়ের হাতে প্রথম দিন থেকে কেসটা থাকবে। যে তিন চার দিন পাওয়া গেছে সেখানে বারবার অভিযোগ উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন তারা দাঁড়িয়ে থেকে চোদ্দোই আগস্ট রাতে মজা দেখছিল, যখন এই শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা অভিযোগ উঠছে সেখানে ঢুকে এভিডেন্স ট্যাম্পারিং করছিল, প্রমাণ লোপাট করছিল, ভাঙচুর করেছে। বারবার দেখা যাচ্ছে সেইখানে বেসিন পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, দেওয়াল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। আমরা তো বারবার বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতটাই নিরপেক্ষ হতেন তাহলে তো উনি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করাতেন। ওনার প্রশাসন তো সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেনি। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে কিসের ভিত্তিতে? আক্তার আলী একটা আর্থিক দুর্নীতি মানে নিয়ে মন্তব্য করেছেন এবং সেটাতে তদন্ত চলছে, সেটার বিনিময়ে ওনাকে মানে সেটার পরিপ্রেক্ষিতে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে আর্থিক দুর্নীতি, একাধিকবার আরজিকর নার্সিংহোমে বিভিন্ন মৃত্যু দেখা গেছে। মানুষ এখন সমাজ মাধ্যমে সংবাদ মাধ্যমে বারবার আশঙ্কা প্রকাশ করছে যে হয়তো ওই মৃত্যুগুলোর পেছনেও কোনো রহস্য ছিল। কারণ দেখুন, আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে বলতে চাই যে আরজিকর নার্সিংহোম বা হসপিটাল কিন্তু কোনো সুইসাইড পয়েন্ট নয় যে মানুষ ডিপ্রেসড হবে আর ওখানে এসে সে আত্মহত্যা করবে। অর্থাৎ সেখানে যে একাধিক মৃত্যু বহু বছর ধরে ঘটেছে তার পেছনে সেগুলোরও তদন্ত হওয়া উচিত বলে আমরা মনে করি। কারণ এই সন্দীপ ঘোষ এবং তার বিরুদ্ধে একাধিক Trinamool কংগ্রেসের যারা নেতা, এই আপনার শান্তনু সেন বলুন বা পরবর্তীকালে সুখেন্দু শেখর রায় বাস্তিল দুর্গ পতনের কথা মনে করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। অর্থাৎ এর পেছনে যে একটা নেক্সাস আর র্যাকেট, আমি বারবার এটা কেন রিপিট করছি, এই নেক্সাস আর র্যাকেটটা যতক্ষণ না এক্সপোজ করা হবে ততক্ষণ এরকম এক একটা অভয়া তৈরি হতে থাকবে। আমরা সেটা চাই না। আমরা চাই এই যে দুর্নীতি এবং তার সাথে এই দুর্নীতির যে শিকার বা বলি হয়ে গেল যারা বা যাচ্ছে যারা, তাদের অবিলম্বে শাস্তি হওয়া উচিত।
এবং সেখানে আপনারা আজকে দেখলাম মুখ্যমন্ত্রী বললেন যে বৃষ্টি হচ্ছে তার মধ্যে আপনারা বসে রয়েছেন, আমিও কাল সারা রাত ঘুমাতে পারিনি। মুখ্যমন্ত্রী তো একটা মানবিক দিক উঠে এলো কোথাও গিয়ে, আপনারা কিভাবে এই কথাগুলো বলছেন?
না, মুখ্যমন্ত্রী ঘুমোতে পারেননি অন্য কারণে। মুখ্যমন্ত্রী ঘুমোতে পারেননি উনি বুঝতে পারছেন ওনার সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে, সেই ভয় থেকে উনি ঘুমোতে পারেননি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে উনি যে আজকে গেছেন একটাই মানে একটাই কারণে, সাপে বর হওয়ার মতো ব্যাপার, বৃষ্টিটা হয়েছে, উনি একটা সুযোগ পেয়েছেন, এটাকে কেন্দ্র করে উনি সহমর্মিতা দেখাবেন। কিন্তু উনি কিন্তু কোনো পজিটিভ কথা দিয়ে আসতে পারেননি ডাক্তারদেরকে যে হ্যাঁ আমি তো বলছি উনি যান, আমরাও অ্যাকসেপ্ট করছি, আমরাও ওনাকে সমর্থন করবো, অন ক্যামেরা বলছি মুখ্যমন্ত্রীকে, কিন্তু উনি যাওয়ার আগে নবান্ন থেকে পদত্যাগ করে মানুষ হিসেবে যান, মুখ্যমন্ত্রী হিসেবে নয়। উনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, উনি একজন ব্যর্থ পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্য দপ্তরের মাথা হিসেবে ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত। আর বিনীত গোয়েল, সুপ্রতিম বাবু ইন্দিরা দেবী, আপনাদের কাছে করজোরে অনুরোধ, আপনাদেরও পদত্যাগ করা উচিত। আপনারা যেখানে একটা মেয়েকে বিচার দিতে পারেন না, আপনার ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন বলে বারবার অভিযোগ উঠে আসছে। সাধারণ মানুষ আন্দোলন করছে, এটা বিজেপি আন্দোলন করছে না সব জায়গায়। আজকে আমরা দেখেছি মাথা ভাঙার মতো জায়গায় মানুষ অভয়ার ছবি আঁকছিল, মানে একটা স্কেচ করছিল, we want justice লিখছিল, তাদেরকে পর্যন্ত পুলিশ এসে টেনে তুলে নিয়ে চলে গেল। শাসক দলের দুষ্কৃতীরা গিয়ে মারধর করছে। অর্থাৎ এই যে গণ স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটাকে চাপা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সব রকমভাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সব রকম প্রচেষ্টা চলছে। কিন্তু আমি বলছি এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর রূপ নেবে, আমি এটা বলতে চাই। আপনি দেখে রাখুন, শুধু মানুষের পালস আমরা বুঝি, মানুষ কিন্তু রাজনৈতিক পতাকা ছেড়ে রাস্তায় নামতে শুরু করেছে। অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা দখলের ব্যাপার এটা নয়। যারা বলছেন যে মুখ্যমন্ত্রীর চেয়ার কেন দাবি, মানে চেয়ার ছাড়ার কথা হচ্ছে বা মুখ্যমন্ত্রীকে পদত্যাগের কথা কেন বলছেন, আমরা তো বারবার বলছি যে চেয়ারে বসে উনি পার্ক স্ট্রিটের বিচার করতে পারেননি, যে চেয়ারে বসে কামদুনি কালিয়াগঞ্জের মতো বিচার উনি দিতে পারেননি, যে চেয়ারে বসে অভয়ার বিচার দেওয়া তো দূরের কথা, উনি ওনার শাসক দলের দুষ্কৃতীরা ঢুকে ভাঙচুর চালাচ্ছে, তখন ওনার পুলিশ দাঁড়িয়ে রয়েছে, তারপরে ছাত্র আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করতে ব্যস্ত। আমরা ছাত্র আন্দোলন নিয়ে কোনো মন্তব্য করছি না, কিন্তু ছাত্রদের গ্রেপ্তার করতে যদি পুলিশ এতটা অ্যাক্টিভ হয়ে থাকে, তাহলে ওই দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে গেলে পুলিশ অ্যাক্টিভেট হলো না, অ্যাক্টিভ হলো না। আর বিনীত গোয়েলকে আমি একটাই কথা বলবো যে বিনীতবাবু, আপনার প্রতি তো মানুষের একটা সহমর্মিতা ছিল, অনেক ভরসা ছিল, অভয়ার মা বাবাও আপনার দিকে তাকিয়েছিলেন, তা আপনি সেই অ্যাসিওরেন্সটা কেন দিতে পারলেন না সাধারণ মানুষকে? আপনার ওপর থেকে কেন সাধারণ মানুষের ভরসা চলে যাচ্ছে? মুখ্যমন্ত্রী না হয় রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু আমি আবারও বলছি, তো মুখ্যমন্ত্রী যখন সেই চেয়ারে বসেন, তিনি কিন্তু শুধু Trinamool কংগ্রেসের মুখ্যমন্ত্রী নন, তিনি বিজেপিরও মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষেরও মুখ্যমন্ত্রী, তৃণমূলেরও, কংগ্রেস সিপিএমেরও, সব মানুষের মুখ্যমন্ত্রী তিনি। অর্থাৎ যে মুখ্যমন্ত্রী রাজ্যে এত দুর্বিষহ ঘটনা হওয়ার পরেও এই রাজ্যে রাতে মেয়েরা রাত জাগছে, মেয়েদের আজকে রাস্তায় বেরোতে মেয়েদের ভয় লাগছে, অর্থাৎ যে সরকার নারী নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা নারীদের ডিউটি শিফট চেঞ্জ করানোতে ব্যস্ত থাকে, তাহলে সেই সরকারের মতো অপদার্থ সরকার থাকার থেকে না থাকাই শ্রেয়। আর ডাক্তার ডাক্তাররা যে অরাজনৈতিক স্বতঃস্ফূর্ত আন্দোলন করছেন, আমরা রাজনীতির বাইরে গিয়ে সেই আন্দোলনকে শ্রদ্ধা জানাই। এবং আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী আজকে নৈতিক পরাজয় হলো, আজকে তিনি মানে চোখ কান নাক মুলে তিনি আজকে ওই জায়গায় গেছেন এবং ওনাকে আজকে নবান্ন থেকে ওই জায়গায় আসতে ডাক্তাররা বাধ্য করলো। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় আমি শেষ করার আগে এটাই বলবো যে মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোরে অনুরোধ জানাবো একজন মানুষ হিসেবে, বিজেপির রাজ্যের মুখপাত্র হিসেবে নয়, যে আপনি যান, দ্বিতীয়বার যান, আমরাও আপনার সাথে যাব, ওইখানে আপনার পাশে দাঁড়াবো, কিন্তু আপনি দয়া করে ওই মুখ্যমন্ত্রীর চেয়ারটা ছেড়ে তারপরে ওখানে যান, কারণ আপনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী। আপনি যদি বিরোধী আন্দোলন, বিরোধী নেত্রী থেকে মানে সেই সময় এত আন্দোলন করেছে, সেই সময় এ করেছেন, তাহলে আপনার তো এটাও মনে থাকবে আপনার বিরোধী নেত্রী থাকাকালীন ওই যখন তাপসী মালিক ধর্ষণ কাণ্ড ঘটে তখন তো আপনি বামফ্রন্টের মুখ্যমন্ত্রী বা বামফ্রন্টের পুলিশ প্রশাসনের পদত্যাগ চেয়েছিলেন। তাহলে আপনার আমলে যখন এত কিছু ঘটছে তাহলে আপনি কেন পদত্যাগ করবেন না? আমরা তো বলছি বামফ্রন্টের আমলে সেই নারকীয় দিন আমরা দেখেছি, আমরা তো বারবার বলছি বামফ্রন্টের সেই নারকীয় অত্যাচার মানুষ ভুক্তভোগী। আপনি কখনো এটাকে জাস্টিফাইড করতে পারেন না। এটা কি কন্টেস্টিং গেম চলছে নাকি? আপনি বলছেন বামফ্রন্ট এই করেছে, বামফ্রন্ট ওই করেছে, বামফ্রন্ট সেই করেছে। আরে ভাই, বামফ্রন্ট সেইগুলো খারাপ কাজগুলো করেছে বলেই তো মানুষ আপনাকে নিয়ে এসেছিল। তাহলে আপনিও যদি সেই খারাপ কাজগুলোকে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন আর আপনি তাদেরকে অ্যারেস্ট করাতে না পারেন, ওইসব আইওয়াশ করে লাভ নেই। আমরা তো বলছি সঞ্জয় যদি দোষী হয় সঞ্জয়কে ফাঁসিতে ঝোলান, আমরা বলছি সঞ্জয় যদি দোষী হয় অবশ্যই ফাঁসিতে ঝোলানো উচিত, কিন্তু শুধু একজনকে গ্রেপ্তার করে এই পুরো নেক্সাস আর র্যাকেটটাকে চাপা দেওয়ার চেষ্টা যে বা যারা করছে তাদের বিরুদ্ধে গণ গণ আন্দোলন চরম পর্যায়ে পৌঁছবে এবং এরা মানুষ আন্দোলন করবে এবং মানুষ অলরেডি রাস্তায় নামতে শুরু করেছে। আগামী দিনে আপনারা বুঝতে পারবেন এই আন্দোলনের আজ কোথায় যায়। আজকে মুখ্যমন্ত্রী চোদ্দ তলা থেকে না ওই স্বাস্থ্য ভবনের মানে গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে গেছেন। আগামী দিনে ওনাকে চেয়ার ছাড়তে বাধ্য করবে এই ডাক্তাররা। এটা রাজনৈতিক দল নয়, মানুষ বুঝতে পারছে যে মানুষের জীবন মানে একদম জীবন হানি হওয়ার মতো অবস্থা, রাস্তায় বেরোয় রাত বিরেতে মানুষের কোনো জীবনের দাম নেই। যেখানে সেখানে মানুষকে আজকে আপনারা সাংবাদিকরা ঘুরছেন, বিভিন্ন সময় নিউজ করছেন যে এখানে মানুষ রেল লাইনে পড়ে রয়েছে, মানুষ রাস্তায় মরে পড়ে রয়েছে, বিভিন্ন জায়গায় নিউজ আসছে। অর্থাৎ যেখানে পুলিশ প্রশাসনের টোটালি স্ট্রাকচারটা, কাঠামোটা ভেঙে পড়েছে, আজকে স্বাস্থ্য দপ্তরের কাঠামো ভেঙে পড়েছে, পুলিশদের প্রশাসনিক কালচারের যে স্ট্রাকচার সেটা ভেঙে পড়েছে, রাজ্য কোথায় দাঁড়িয়ে আছে? আমরা তো বলছি শিক্ষা চলে গেছে, শেষ হয়ে গেছে, স্বাস্থ্য শেষ হয়ে গেছে, প্রশাসন শেষ হয়ে গেছে, আর কিচ্ছু নেই। মানুষ আজকে দুমুঠো খেতে পর্যন্ত পাচ্ছে না ইলেকট্রিক ইউনিটের যে দাম এই রাজ্যে। অর্থাৎ আবার বলছি আমরা এই স্ল্যাব ওয়াইজ যে দাম বৃদ্ধি করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানাবো, দেখুন আপনি হতে পারেন আমাদের বিরোধী রাজনৈতিক দল, আমরা আপনার বিরোধী রাজনৈতিক দল, কিন্তু সসম্মানে ওই চেয়ারটা ছেড়ে দিন। আপনাদের ওই চেয়ারে থাকার আর কোনো যোগ্যতা নেই। মুখ্যমন্ত্রী হিসেবে আপনার ওই আন্দোলনে না যাওয়াই শ্রেয়। আপনি মানুষ হিসেবে গিয়ে দাঁড়ান ওই মুখ্যমন্ত্রীর পদটা ছেড়ে। কারণ আপনাকে একটা কথা আবারও শেষে মনে করিয়ে দিই, আপনি বিরোধী নেত্রী হিসেবে হয়তো সেই সময় আন্দোলন করেছিলেন, সিপিএমের পদত্যাগ দাবি করেছিলেন তাপসী মালিক কাণ্ডে। আমি আবারও বলছি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছিলেন সেই সময় বুদ্ধবাবুর, কিন্তু আপনারও একইভাবে পদত্যাগ করে আপনারও এই সরকারের যে ব্যর্থতা, এই পুলিশ প্রশাসনের যে ব্যর্থতা, সেটা কাঁধে নিয়ে মুখ্যমন্ত্রীর পদ থেকে অবিলম্বে পদত্যাগ করা উচিত।
কিন্তু সেখানে তো মুখ্যমন্ত্রী বলছে আজকে আমি মুখ্যমন্ত্রী না, তোমাদের বড় দিদি হিসেবে এখানে এসে দাঁড়িয়েছে তোমাদের সঙ্গে কথা বলার জন্য।
না, বড় দিদি হিসেবে তো উনি দাঁড়াতেই পারেন, এটা আমার বলার কিছু নেই। কিন্তু বড় দিদি হিসেবে দাঁড়াতে গেলে তো ওনাকে ওই চেয়ারটা ছেড়ে আসতে হবে। এখন আমি আপনাকে ইন্টারভিউ দিচ্ছি, হ্যাঁ আপনি যদি বলেন যে অরিজিৎ বাবু এটা কি আপনি পার্সোনালি বললেন, সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো রাজ্য মুখপাত্র, বিজেপির থেকে আমি বিজেপির হয়ে মানে বিজেপির মুখপাত্র হিসেবে কথা বলছি। তা আমাকে সাধারণ মানুষ হিসেবে কথা বলতে গেলে তো আগে সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে আসতে হবে। ঠিক একইভাবে মুখ্যমন্ত্রীকে বড় দিদি হিসেবে দাঁড়াতে গেলে আগে Trinamool কংগ্রেসের পদ এবং ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদটা ছেড়ে আসতে হবে বা পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে। কারণ আমি তো আবারও বলছি যে এই রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থার মাথায় উনি বসে আছেন। ওই চন্দ্রিমা দেবী কিছু প্রেস কনফারেন্স টনফারেন্স করেছিলেন কদিন আগে। আমি একটাই কথা চন্দ্রিমা দেবীকে বলবো যে দেখুন, আপনি একজন নারী, আপনি একজন নারী হিসেবে একটা মেয়ের মানে ভবিষ্যৎ সিকিওর করাটা এটা আপনার দায়িত্ব। আপনি এত বড় জায়গায় রয়েছেন, প্রশাসনিক হেল্প আপনারা বললে অবশ্যই প্রশাসন হেল্প করবে সাধারণ মানুষকে, আপনারা তো নেতা মন্ত্রীদের ব্যাপার, মানে সাধারণ মানুষ তো আপনাদের কাছে কিছুই না। কিন্তু আবার বলছি যে সেখানে আপনারা কি দায়িত্ব পালন করছেন চন্দ্রিমা দেবী, সেটা কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। আপনারা ডাক্তারদেরকে উপদেশ দিচ্ছেন এই করো ওই করো, কিন্তু এই উপদেশটা যদি আপনার মন্ত্রিসভা বা নেতৃত্বরা একটু মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে দিত বা তার কানে তুলতো, আর মুখ্যমন্ত্রী যদি একটু ওই বিনীতবাবুদেরকে উপদেশটা দিতেন যে কী করে নারী নিরাপত্তাটা দেখাতে হয়, দেখতে হয়, বা নারীদের চলাফেরাটাকে যাতে সিকিওর করা যায়, তাহলে হয়তো রাজ্যে এই অভয়াগুলোকে অকালে চলে যেতে হতো না। আর সবথেকে বড় কথা, মুখ্যমন্ত্রী আপনাকে একটা কথা বলি মাননীয়া, আপনি একবার একটা কথা বলেন, তারপরেই বলেন ওটা আমি বলিনি, অর্থাৎ এই দ্বিচারিতার রাজনীতি আপনি বন্ধ করুন। আমি আবার বলছি যে অভয়ার মা বাবা যে স্টেটমেন্ট দিয়েছেন সত্যি কি মিথ্যা সেটা তো মানুষ দেখতেই পাচ্ছে। এবং অভয়ার মা কখনো একটা মানে তার সন্তান হারিয়েছেন, তিনি সেই জায়গায় কখনো politics করবেন না, এটা সাধারণ মানুষ জানে। এবং উনি যে বক্তব্য রেখেছেন, আপনি তার বিরুদ্ধে বা আপনার দল তার বিরুদ্ধে যে মন্তব্যগুলো করছেন, এতে কিন্তু আপনার বা আপনার দলের ভাবমূর্তি আরও খারাপ হচ্ছে। আবার বলছি, যদি বিচার দিতে না পারেন অবিলম্বে ওই চেয়ারটা ছেড়ে দিন, কারণ এই বিচারটা কিন্তু তাদের প্রাপ্য যারা এই বিচার চাইছে রাজনীতির বাইরে গিয়ে। আর সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রী আপনাকে একটা কথা বলি, আপনার ওই দুষ্টু ছেলে হুমায়ুন কবির টবির যারা বিধায়করা আছে একটু সামলান, কারণ ওই হুমায়ুন কবির টবিররা যে ধরনের হুমকি টুমকি ডাক্তারদের দিচ্ছে, আমি কিন্তু ডাইরেক্ট বলছি এরপরের দিন মানুষ রাস্তায় নামলে আপনারা কিন্তু, আপনার বিধায়করা কিন্তু রাস্তায় বেরোতে পারবে না। কারণ সবথেকে বড় কথা, মানুষ কিন্তু ওই সন্দীপ ঘোষকে জুতো ফুতো ছুঁড়েছে, হ্যাঁ আগামী দিনে আপনাদের বিধায়কদের দেখলেও কিন্তু মানুষ কিন্তু ওই গো ব্যাক স্লোগান দেবে। আর সবথেকে বড় বড় কথা, আপনার শাসক দলের যে সমস্ত নেতা যারা আজকে ওই মাথা ভাঙার মতো জায়গায় গিয়ে সাধারণ মানুষের গণতান্ত্রিক স্বতঃস্ফূর্ত আন্দোলনের ওপর আক্রমণ চালাচ্ছে, তাদেরকে একটাই কথা বলবো যে দেখুন, সময় তো কারুর চিরকাল সময় যায় না, সে একরকম যায় না।
আগে সিপিএম কমিউনিস্টরা ছিল, এখন Trinamool কংগ্রেস। আগামী দিনে হয়তো আপনাদের সরকার থাকতেও পারে, নাও থাকতে পারে, মানুষের ভোটে আপনারা আপনারা পরাজিত হতে পারেন, কিন্তু সুতরাং সেই রকম ব্যবহার করুন যে ব্যবহারগুলো আগামী দিনে আপনারা ফেরত পাবেন। অর্থাৎ এই যে অত্যাচারগুলো আপনারা করছেন এগুলো কিন্তু মানুষ মনে রাখছে। রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে একজন নারীর সম্মানের অধিকার রক্ষার্থে আপনারা অবিলম্বে, যেমন সুখেন্দু শেখর রায়, যেমন বিভিন্ন নেতৃত্ব তারা Trinamool কংগ্রেস করতে পারেন, কিন্তু তারাও কিন্তু বাস্তিল দুর্গ পতনের কথা মনে করিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। অর্থাৎ Trinamool কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আপামর যারা শাসক দলের নেতা মন্ত্রীরা রয়েছেন তাদেরকে বলবো রাজনীতি ছাড়ুন আর অবিলম্বে আপনারা সবার আগে নিজের নিজের জায়গা থেকে পদত্যাগ করুন। এই সরকারটা লেমডাক সরকার হয়ে গেছে, এই সরকার ব্যর্থ সরকার। এই সরকারের ব্যর্থতা কাঁধে নিয়ে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের মাথা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। তার সাথে বিনীত গোয়েলের পদত্যাগ অবশ্যম্ভাবী আমরা দাবি করি। আরেকটা জিনিস আপনাকে বলে দিই, এটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আমি অনেকবার বলেছি, আবারও বলছি যে আপনার মনে থাকবে হয়তো ওই কদিন আগে পিজি হসপিটাল এসএসকেএমে মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন যে ওরা আমার পায়ের ঠিকঠাক ট্রিটমেন্ট করেননি। আবার উনি একটা এক সময় বলেছিলেন যে পুলিশের, নিজের পুলিশের বিরুদ্ধেই উনি স্টেটমেন্ট দিয়েছিলেন যে পুলিশ নাকি বিভিন্ন মানে অসামাজিক কাজকর্মে কাজকর্মকে মানে দেখেও চুপ রয়েছে। তো অর্থাৎ এই গাড়ির থেকে টাকা ফাঁকা তোলে এইসব বলেছিলেন উনি। তো আমরা আমার একটাই কথা যে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্য দপ্তরের মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সে নিজের দপ্তরের বিরুদ্ধেই সন্দিহান, নিজের দপ্তর পুলিশ দপ্তরের বিরুদ্ধে তিনি অভিযোগ করেন, নিজের স্বাস্থ্য দপ্তর ভালো ট্রিটমেন্ট করতে পারেন না এইসব কথা বলেন, যেখানে এসএসকেএম একটা সুপার স্পেশালিটি হসপিটাল তার নিজের বিধানসভা কেন্দ্র। অর্থাৎ তিনি যখন নিজের দপ্তরের বিরুদ্ধেই এত অভিযোগ করছেন, তিনি অবিলম্বে পদত্যাগ করুন। আমরা তো বলছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা রাজনীতি করতে আপনার পদত্যাগ চাইছি না, আপনি ব্যর্থ তাই জন্য আপনার পদত্যাগ চাইছি। আপনি পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করে ডাক্তারদের পাশে গিয়ে দাঁড়ান, আমরাও সাধারণ মানুষ হিসেবে আপনার পাশে গিয়ে দাঁড়াবো।